তো নমস্কার গাইস, আমরা আবার ইন্টারভিউ পর্ব দ্বিতীয় নাম্বার নিয়ে চলে এসেছি। আবার আমরা অপূর্ব সরকার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কেমন করে হলো সেই জার্নিটা একটু শুনে নেবো অপূর্বর কাছ থেকে।
খুব কষ্ট হয়েছে ভাই। আমি প্রথমে কাজ করছিলাম হচ্ছে ইনস্টাগ্রামে, তারপর হঠাৎ আমার মন পরিবর্তন হয়ে গেল যে ইউটিউবে কাজ করলে হয়তো ভালো হয়। তাই সেদিন আমি ইউটিউব চ্যানেল প্রথম খুলি, হয়তো 4 মাস হয়েছে আমার খোলা, এতদিন পর্যন্ত মাত্র সাবস্ক্রাইবার 163টা। তোমরা আমাকে সাপোর্ট করছো না, আমার আন্তরিকভাবে অনুরোধ, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেল ভিজিট করো, আমার ভিডিওগুলো প্রত্যেকেই দেখো, ফুল অবধি দেখো, কেমন লাগছে কমেন্ট করে জানাও। তো ঠিক আছে।
তো আমার পরবর্তী প্রশ্ন যেটা হচ্ছে অপূর্ব, তো আপনি যখন লোকের সামনে এরকম করে মোবাইলে হাতে ধরে ভিডিও বানান তখন একটু কেমন কেমন মনে হয় না আপনাকে?
হ্যাঁ, একটু লজ্জা লজ্জা লাগে, কিন্তু ভ্লগ করতে গেলে লজ্জাটাকে একদম ত্যাগ করতে হবে, ঠিক আছে? লজ্জা, ভয় এগুলো ত্যাগ করতে হবে।
আচ্ছা, আমার যেটা প্রশ্ন, পরবর্তী প্রশ্ন যে আপনি কোন ইউটিউবারের কাছ থেকে মানে ইন্সপিরেশন পেয়েছেন যে এরকম করে ভ্লগ বানাবো, Vlog video বানিয়ে বানিয়ে আর কি কিছু একটা আর্নিং করা যাবে?
প্রথমে একটা মেয়ে আছে দুর্বা দে, মনোজ দে, তারপর আরও আছে একটা আছে তুষার দাস, এই মোটামুটি এগুলোই দেখি, ভালো লাগে ওদের ভ্লগগুলো, বেঙ্গলি ভ্লগার। শুধু মনোজ দে।
তো আমার আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে, এখনও পর্যন্ত কিছু আপনার আর্নিং টার্নিং কিছু শুরু হয়েছে?
চ্যানেল মনিটাইজেশন হলো না, আর্নিং 163টা সাবস্ক্রাইবার, 105 ঘন্টা ওয়াচ টাইম আপাতত।
তো আপনার সবচেয়ে হাইয়েস্ট ভিউজ কোন ভিডিওটাতে গেছে?
হাইস্ট ভিউ একটা আমি ভিডিও ছেড়েছিলাম ওই যে নতুন রেস্টুরেন্টের আড্ডা ক্যাফে নিয়ে আমি রেস্টুরেন্টের স্যারের আমাদের, তো ওটাই মোটামুটি 300 350 প্লাস কাছাকাছি ভিউ গেছে।